AJ black magic YouTube চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। ভিডিওতে আপনারা যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি হলো পান পড়া মন্ত্র। এই পান পড়া মন্ত্র কি তা হয়তো আপনারা কম বেশি অনেকে জানেন বা অনেকে জানেন না। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে এই ভিডিওতে জানতে পারবেন পান পড়া মন্ত্রটি আপনারা কি কি কাজের ওপরে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন আর কিভাবেই বা মন্ত্রটি ব্যবহার করে আপনার যে কোনো কাজ আপনি করে নিতে পারেন। পান পড়া এই মন্ত্রর বিষয়ে কিন্তু আপনারা অনেকেই জানেন। পান পড়া বলতে আমরা বুঝে থাকি, আপনি যদি কাউকে অজ্ঞান করতে চান বা বেহুশ করে রাখতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই পান পড়া মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করে আপনি এই কাজটি করতে পারেন। আবার আপনি চাইলে যদি কোনো ছেলে বা মেয়েকে বশীকরণ করতে চান, নিজের প্রেমে পাগল বানাতে চান, সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা এই পান পড়া মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। তবে আপনারা এই ভিডিওতে জানতে পারবেন পান পড়া মন্ত্রটি আপনারা কি কি ক্ষেত্রে ব্যবহার করবেন আর কিভাবেই বা ব্যবহার করলে আপনি এই দুইটা কাজ খুব সহজে করতে পারবেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে এই ভিডিওতে জানতে পারবেন পান পড়া মন্ত্রটি আপনারা কিভাবে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। এই মন্ত্রটি কিন্তু আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা 100% কার্যকারী। তবে কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে মানতে হবে। প্রথমত আপনাদের এই পান পড়া মন্ত্রটি ব্যবহারের পূর্বে আমার কাছ থেকে আপনাদেরকে অনুমতি নিতে হবে। এই পান পড়া মন্ত্র দ্বারা আপনারা যে কাউকে অজ্ঞান বা বেহুশ করবেন বা কোনো ছেলে বা মেয়েকে খাইয়ে নিজের প্রেমে পাগল করবেন, তার কাজের যে হাদিয়া, সে হাদিয়ার টাকাটি আপনাকে আমাকে দিতে হবে।
পরবর্তীতে এই পান পড়া মন্ত্রটি আপনারা কিভাবে পানের ওপরে ব্যবহার বা প্রয়োগ করে এই দুইটা কাজ করতে পারবেন সেই বিষয়ে আমি এই ভিডিওতে এখন জানিয়ে দিব। এই পান পড়া মন্ত্রটি আপনাদেরকে ব্যবহার করতে হবে একটি শুভ দিন দেখে, সেটা শনিবার অথবা মঙ্গলবার। আপনি যখন আপনার বাসা থেকে বাজার মুখো রওনা দিবেন, আপনার ডান হাতের যেই প্রথম একটা দোকান পড়বে সেই দোকান থেকেই কিন্তু আপনাকে একটি পান এক দরে বা এক কথায় নিতে হবে। নেওয়ার পরে ওই পানের ওপরে এই মন্ত্রটা 7 বার পাঠ করে আপনাকে ফু দিতে হবে। এই কাজটি হয়ে গেলে আপনি খুব সহজে এই পানটি যে কোনো ব্যক্তিকে খাইয়ে অজ্ঞান করে বা বেহুশ করে দিতে পারেন, অথবা হয়তো আপনি কোনো ছেলে বা মেয়েকে পছন্দ করেন বা ভালোবাসেন, সেই কাঙ্ক্ষিত ছেলে বা মেয়ে আপনাকে পছন্দ করে না বা ভালোবাসে না, সেই ক্ষেত্রে আপনি চাইলে সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকেও কিন্তু এই পানটি খাইয়ে আপনার ভালোবাসার পাগল বানিয়ে নিতে পারেন। আপনি যখন এই মন্ত্রটি পানের ওপরে ব্যবহার বা প্রয়োগ করে এই কাজটি করবেন, সকল নিয়ম জানতে হলে অবশ্যই কিন্তু আপনাকে প্রথমে ভিডিওতে দেওয়া নাম্বারে কল দিতে হবে।